আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশি মাছের পেজ থেকে আপনাদেরকে প্রতিদিনের মতো আজকে আপনাদেরকে কিছু মাছের ভিডিও দেখাবো। একদম অরিজিনালি দেশি তাজা মাছগুলো, যে মাছগুলো নদীর মাছ, 100% ন্যাচারাল নদীর মাছ। এই যে মাছগুলো দেখতে পারছেন, পাতাশি মাছ, বিভিন্ন ধরনের দেশি মাছ আমাদের কাছে অ্যাভেলেবেল, কারণ আমরা প্রতিদিন মাছ বিক্রি করি। তাই আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য ভিডিও করে আপনাদেরকে কিছু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আইটটা, আইটটা 100% নদীর আইট, 3-3.5 কেজি সাইজের ওজন হবে। এই দেখতে পাচ্ছেন, এটা নদীর চিকরা বাইম বলে। বাইমটা খুবই ফ্রেশ, বেলে মাছ, বড় বাইম মাছ, অনেক ধরনের দেশীয় মাছ আমাদের কাছে আপনি পাবেন অ্যাভেলেবেল। মিনিমাম 30 থেকে 40টা আইটেম প্রতিদিনই বিক্রি করি। কিছুটা আপনাদের মাছ অর্ডার থাকে, আমরা তাও কিছুটা দিই। অনেক অনেক মানুষ ভালো মাছ নিতে চাচ্ছে, তাই আমরা আমাদের জায়গার থেকে আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালো চিংড়িটা, একদম 100% নদীর মাছ, নদীর ন্যাচারাল মাছ। এই যে রুই মাছ তিনটা দেখতে পাচ্ছেন, এটা 100% মেঘনা নদীর সোফের মাছ। এগুলা নদীর মাছ, একদম 100% গ্যারান্টি। অনেকে বলেন নদীর রুই মাছ কই পাওয়া যায়, এখন সিজন। কারণ আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, কারণ এখন মাছের সিজন, যে কোনো মাছ আপনি অ্যাভেলেবেল পাবেন, দেশীয় মাছগুলো, যেগুলো নদীর মাছ, মিঠা পানির মাছ। এই যে দেখতে পাচ্ছেন সরপুঁটি, এটা সরপুঁটির বাচ্চা, মিডিয়াম সাইজও আছে, আবার অনেক বড় সাইজও পাওয়া যায়। আপনি যে কোনো সাইজ অ্যাভেলেবেল। এই যে গুড়া বাইলা, এই বাইলাগুলো অনেকে কেটে খাওয়ার জন্য নিতে পারেন না। তো এই দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো একদম পুরো ফ্রেশ, অনেক ছোটো সাইজ। এই মাছটা, এই চিংড়িটা বড়, একই জাত, ওইটা ছোট, কিন্তু এইটা এর চেয়ে বড় হয় না, আর একটু মিডিয়াম বড় হয়। এটা এত বড়, এটা 100, যারা চিনেন তাদেরকে বলার মতো কিছুই নেই। এগুলো হচ্ছে মেঘনা নদীর সুফের নলা মাছ, কেজি সাইজ 700-800 গ্রাম কেজি। এই যে এটা হল নলা মাছই, এটার ওজন হবে 1.5 কেজি প্লাস। এগুলা এই যে দেখতে পাচ্ছেন টেম্পু ইলিশ, কারণ অনেক ধরনের দেশীয় মাছ বিক্রি করি, তাই আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটির, এটা হচ্ছে বজুরি মাছ, কেউই ট্যাংরা মনে করবেন না, এটা হলো বজুরি মাছ। এটা আমাদের বাসায় বজুরি মাছ বলে, একদম তাজা বিক্রি করতেছি, তাই আপনাদেরকে দেখাই একদম তাজা ফ্রেশ মাছ। এটা হচ্ছে লাচ্চু মাছ, অনেকে টাইকানি মাছ বলে, একদম ফ্রেশ কোয়ালিটির টাইকানি মাছের চোখগুলা একদম ফ্রেশ আছে, তাজা আছে। অনেক ধরনের মাছ ছিল আজকে, অনেক ধরনের পাঁচমিশালি মাছ, এই যে ইলিশ মাছ। এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।